আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Video নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি দুই দিনেরটা একসাথে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এটা হচ্ছে গত পরশু দিনের বিকেল থেকেই ভিডিওটা দেখ শুরু করেছি। ডিমটা একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার দুইটা ফলের ঝুড়ি আর এখন যেহেতু ফলটা একটু কম আছে এজন্য আরেকটা খালি আছে, তাই আমি আরেকটার মধ্যে ডিমগুলা রেখে দিচ্ছি। আমার কাছে ডিম ফ্রিজে রেখে খেতে ভালো লাগে না, তাই আমি ডিম ফ্রিজে রাখি না। আর আমাদের এখানে যেহেতু ঠান্ডা এজন্য হচ্ছে ডিম আমি সবসময় বাহিরে রাখি। আর হুটহাট দেখা যায় কেক বানালে বা পুডিং বানালে, তারপর আরও অনেক কিছু খাবার থাকে যে ডিম ফ্রিজে ঠান্ডা ডিম দেওয়া যায় না, এজন্য হচ্ছে আমি ডিম সবসময় বাহিরে রাখি। আর এটা হচ্ছে ইফতারির আগ মুহূর্ত। তো ইফতারির জন্য হচ্ছে আমি ফল আর একটা খেজুর নিয়েছি, আর এখানে যে কিছু ডেজার্ট আছে, তো এই ডেজার্টগুলো হচ্ছে আমি এই প্লেটে বেড়ে নিয়েছি। আমাদের পাশে হচ্ছে যারা থাকে আমাদের পাশের ফ্ল্যাটে, ওদেরকে হচ্ছে এগুলো দিয়ে আসবো। ওরা যদিও মুসলমান না, ওরা খ্রিস্টান, তারপর কি ওদের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক। তো আমাদের যখন রমজান মাস আসে তখন ওদেরকে আমাদের ইফতারি খাবার দাবার এগুলো দিলে ওরা খুব পছন্দ করে। আর এই খাবারগুলা হচ্ছে ওরা মিষ্টি খাবার অনেক বেশি পছন্দ করে, ঝাল খাবার পছন্দ করে না। তো যেহেতু আমার বাসায় মেহমান আসছিল, তো মিষ্টি খাবার ছিল, তো আমি ভাবলাম যে ওদেরকে দেই। তো এটা আরও আগেই দিয়েছি, ভিডিওটা ছিল, এজন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাদের তো আর এরকম মিষ্টি খাবারের আর কি মানুষ নেই, তো রোজার দিন তো এত মিষ্টি খাবার খাওয়াও যায় না। আর সব সময় আমরা যখন ঝাল কিছু খাবার তৈরি করি তখন ওদেরকে দেই, ওরা খুশি হয় দিলে। আর এখানে হচ্ছে যে আমি শরফাটা কেটে নিলাম। আর এখন হচ্ছে পরের দিন, এটা হচ্ছে গত পরশু দিনের Video হয়তো বা। তো বাহিরে গিয়েছিলাম, মিষ্টি একটা রৌদ্র উঠেছে, কিন্তু অনেক বেশি ঠান্ডা ছিল। যেমন মিষ্টি রৌদ্র ওইরকমই মিষ্টি ঠান্ডা, মিষ্টি ঠান্ডা না অনেক বেশি ঠান্ডা। আর এগুলা এটা হচ্ছে Bangladesh এ যদি বলেন ফুটপাত তাও হবে, যদি বলেন হকার্স মার্কেট বা সাপ্তাহিক হাট, তিনোটার মধ্যে তিনোটাই পড়ে। তো আমি জানি না কোনটা বললে ঠিক হবে, এজন্য আমি তিনোটাই বলে ফেললাম। তো এগুলো Bangladesh এর এরকম আর কি, এখানে সপ্তাহে সপ্তাহে এক এক এরিয়াতে দুই দিন তিন দিন করে বসে।
আর এগুলি বাহিরে বসে দেখা যে দাম কম, বিষয়টা কিন্তু এরকম না। দাম কিন্তু যথেষ্ট পরিমাণে দোকানের চাইতে কম না, কিছুটা অল্প কিছু কম, কিন্তু অতই কম না। আর এখানে সব কিছুই এভারেস্টে পাওয়া যায়। তো আমার কাছে এই মার্কেটগুলোতে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। ভাবলাম যে বাহিরে যেহেতু এসেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনারা দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। যেহেতু Bangladesh এ এখন এই সময় সবাই Shopping নিয়ে ব্যস্ত, আমরা যেহেতু প্রবাসে থাকি আমাদের কোনো শপিংয়ের ব্যস্ততা নেই, কারণ আমরা Shopping করলে বেশিরভাগ Shopping এই Bangladesh থেকেই করে নিয়ে আসি। আমাদের তো ঈদ আর ঈদ ছাড়া সব কিছু একই মনে হয়। তো এখানে হচ্ছে কিছু সবজির দোকানও আছে, সব কিছু আছে, সবজি, মাছ, মাংস সব কিছুর দোকান আছে। এদিক থেকে চাইলে সব কিছু ফ্রেশ ফ্রেশ নেওয়া যায়। আবার খাবার দাবারেরও দোকান আছে। তো এটা হচ্ছে একটা মাছের দোকান, এই দেখেন ঝিনুক, শামুক সব কিছু আছে এখানে। তো এই ফুটপাতগুলাতে এমন কোনো জিনিস না নেই যে আর কি পাওয়া না যায়, সব কিছু পাওয়া যায়। আর এখানকার এই যেগুলি দিয়ে সালাদ খায়, আমার কাছে খুব ভালো লাগে এগুলি সালাদ। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফল আছে। তো এখানে কেটে কেটে ওনারা স্যাম্পলও দিয়ে রেখেছে, যে কেউ চাইলে খেয়ে টেস্ট করে নিতে পারবে। আর এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে বসে, অনেক জায়গা নিয়ে বসে। আর এখানে কিছু অরেঞ্জ আছে, কালো কালার, তারপরে একটু খয়েরি কালার। তো এক এক অরেঞ্জের ভিতরের রং এক এক রকম। আর এখানে বেশিরভাগটাই সবজি থাকে, আর কাপড় চোপড়ের দোকানে বেশি থাকে। আর মাছের দোকান তিন চারটা থাকে। আর হচ্ছে মাংসের দোকানে যেটা হচ্ছে একটা মাংসের দোকান, এরকম দুই তিনটা, দুই তিনটা না, বেশ কিছুই মাংসের দোকান থাকে। তো আমার কাছে ভালো লাগে। এখানে হালাল দোকানও আছে মাংসের, শুধু হারাম না, হালালটাও পাওয়া যায়, সবটাই আছে। তো সবজি আর ফল যেহেতু বেশি চলে, এজন্য হচ্ছে সবজি আর ফলের দোকানটাই বেশি থাকে, আর কাপড় চোপড়ের দোকানটা বেশি থাকে। আর এখানকার কাপড় চোপড়েরগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে পাকিস্তানি আর হচ্ছে ইন্ডিয়ান, এইসব দেশের কাপড় চোপড় আর কি বেশি। কিন্তু শীতের কাপড় চোপড় সব গরমের না।
আর সকাল সকাল যেহেতু এই জন্য হচ্ছে মানুষ কম, যখনই দশটা এগারোটা বাজে তখন অনেক বেশি মানুষ হয়। আর এখন তো সকালবেলা ছিল, আটটা নয়টা ছিল এরকম আর কি, এজন্য হচ্ছে মানুষ একটু কম। আর এগুলি বসে কিন্তু অনেক সকাল থেকে, ছয় সাত ঘন্টার জন্য বসে, বেশি না। তারপরে হচ্ছে আবার সব কিছু গুছিয়ে ফেলে। তো প্রতিদিন এরকম গুছায় আবার দোকান বসে। তো এগুলি কিন্তু অনেক বেশি কষ্ট, এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে কাজ করা চারটিখানি কথা না। আর প্রবাসে যারা থাকে তাদের টাকা এমনিতেই দিয়ে দেয় না, মানুষ শুধু গণে Bangladesh এ বসে যে মাসে লাখ লাখ টাকা কামাই করে, কিন্তু সেটা তো আর জানে না যে লাখ লাখ টাকা কাজের পেছনে কত যে কষ্ট আর কত যে পরিশ্রম থাকে। আর এই টাকা তো আর টাকা থাকে না, টাকার পিছনে নিজেদের কত আনুষঙ্গিক খরচ থাকে সেটাও তো আর চিন্তা করে না, শুধু চিন্তা করে যে মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করে, এতটুকুই। তো যেমন ইনকাম ওই রকমই তো খরচ, সেটাও সাথে তো গনতে হবে, শুধু টাকাটা গনলে তো আর হবে না। তো এখানে অনেক ধরনের মাছ আছে, যে মাছ এই মাছগুলা ভালো খেতে অনেক, এখানকার অনেক ধরনের মাছই খেয়েছি। মাঝে মধ্যে সামুদ্রিক মাছ আপনাদের সাথে শেয়ার করি, তখন এই যে এই সমস্ত দোকান থেকে নেওয়া হয়। আর এখানকার এই ঝিনুকগুলো দেখেন কেমন। আমার আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।